আজকের ঘটনার শুরুতেই আপনাদের জন্য একটা প্রশ্ন, আপনারা কি জানেন ফিটিং কেস কি, বা এই শব্দটার সাথে কি কারো পরিচয় আছে? যদি না জেনে থাকেন তবে এই ঘটনা আপনাকে ভবিষ্যতের জন্য সতর্ক করতে পারে। তবে তার আগে চলুন একটা সত্য ঘটনা জেনে নেই। আমার পরিচিত এক ব্যক্তি এক মেয়ের সাথে প্রেম করত। মূলত ফেসবুকে পরিচয়, তারপর বন্ধুত্ব, সেখান থেকে প্রেম। কিন্তু হঠাৎ করেই একদিন সেই প্রেম ভিন্ন দিকে মোড় নিল। মেয়েটা একদিন তাকে দাওয়াত করে বাসায় নিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই আশপাশ থেকে কিছু গুন্ডা পান্ডা চলে আসলো। কথায় কথায় তারা বলল এখনই বিয়ে করতে হবে। ছেলেটা তো রাজি হলো না। তার পরিণতিতে শুরু হলো শারীরিক নির্যাতন বা মারধর। শেষ পর্যন্ত বিশ হাজার টাকা দিয়ে তাকে উদ্ধার করা হলো। আর তার সাথে থাকা ফোন সহ আর যা কিছু ছিল তা তো আগেই চলে গেছে ওই চক্রের দখলে। এটাই হলো ফিটিং কেস। চলুন আজকের চিঠিতে চলে যাই। একটা জরুরি কথা বলার জন্য আপনার শরণাপন্ন হয়েছে। মাস তিনেক আগে এক মহিলার সাথে আমার ফেসবুকে পরিচয় হয়, তারপর বন্ধুত্ব। সে আমাকে তার বাসায় দাওয়াত দেয়। আমি কাজের জন্য যেতে পারিনি তখন। কিছুদিন আগে একটা কাজে ঢাকায় যাই, তখন তার সাথে দেখা হয়। তারপর সে আমাকে তার বাসায় নিয়ে যায়। তার বাসায় যাওয়ার পর তার কথার গরমিল বুঝতে পারি। তখন চলে আসার জন্য উপায় খুঁজতে থাকি। একটা পর্যায়ে বের হওয়ার জন্য দরজা খুলি। এমন সময় দুটি ছেলে প্রবেশ করে আমাকে বিভিন্ন প্রশ্ন করতে থাকে। তারপর শুরু হয় শারীরিক নির্যাতন। কিছু সময় পর আরেকজন আসে, সে নাকি সাংবাদিক। তারপর একজন মহিলা আসে, সে মানবাধিকার কর্মী হিসেবে নিজেকে পরিচয় দেয়। তখন আমি বুঝতে পারি এরা একটা চক্র। তারা আমাকে বিভিন্নভাবে নির্যাতন করে আমার রকেট আর নগদ অ্যাকাউন্টের টাকা নিয়ে নেয়। আমার হাতে একটা আংটি ছিল, সেটাও নিয়ে নেয়। তারপর আমাকে ছেড়ে দেয়। ফেসবুকে আগে ওই মহিলার নাম ছিল শেফালি, এখন পরিবর্তন করে হয়েছে কাজল। আমার বন্ধুকে তার আইডি দিয়েছিলাম, তার সাথেও এখন আমার মতোই কথা বলছে। মহিলা থাকে নবীনগর বলিভদ্র বাজার হাসান কলোনিতে, চারতলায়। নিজেকে পরিচয় দেয় শ্রীপুর হালিমা হাসপাতালের নার্স হিসেবে। আপনার কাছে আমার অনুরোধ, আমার মতো কারুর সাথে যেন এরকম না করতে পারে সেই ব্যবস্থা করবেন। হ্যাঁ, আপনার অনুরোধ আমরা রক্ষা করলাম। আমরা একটা ভিডিও তৈরি করলাম যাতে করে যারা যারা এই ভিডিও দেখবে তারা সবাই সতর্ক হতে পারে। আর যদি কেউ না দেখে তাহলে আপনার দায়িত্ব হলো আপনার বন্ধুকে, কাছের মানুষকে ট্যাগ করে সতর্ক করা অথবা শেয়ার করতে পারেন। আর একটা কথা বলে রাখি, এই ভুক্তভোগী ব্যক্তি কিন্তু আমাদের কাছে ওই মহিলার ছবিসহ বিস্তারিত পাঠিয়েছেন, কিন্তু সঙ্গত কারণেই আমরা তার ছবি বা অন্যান্য বিস্তারিত তথ্য প্রকাশ করলাম না। কারণ আপনার মধ্যে একটা প্রেম প্রেম ভাব না আসলে কিন্তু আপনি তার হাতছানিতে বা তার ডাকে তার বাসা পর্যন্ত যেতেন না। এই কারণে নিজে আগে সতর্ক এবং সচেতন হওয়া দরকার। এই কারণেই তো বলা হয় অচেতন হওয়ার আগে সচেতন হন। আর আমি বলি, ভালো লাগলে ভালোবাসুন, ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।